আঙ্কেল কেমন আছেন?
এই তো ভালো ভাই, কি অবস্থা আপনার? অনেকদিন পর আসলেন
আমার এই চুলটা আর একটু দাড়িটা একটু কেটে দেন তো, আমি একটা দাওয়াতে যাব ভাই।
তাই নাকি? ওকে ওকে, সমস্যা নাই। হ্যালো বাবু, তুমি না খেলে আমি খাইতে পারি, তুমি খাও না, তুমি খাইলে আমি খাবো। তুমি এমন করলে কি হয় বলো তো? তুমি জানো না আমি কাজের মধ্যে থাকি।
ও ভাই চুলটা একটু তাড়াতাড়ি কাটেন না ভাই।
ভাই কাটতেছে, আপনি এমনি দাঁড়ান, এমনি এমনি থাকেন। এই মুখটা ব্যাকা করেন, এই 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 হ্যাঁ হ্যাঁ। আরে শোনো, আগে তুমি ইম্পর্টেন্ট, এরপরে সবকিছু। এটা কি আমার বলতে হবে? তুমি সবার আগে, এরপরে। আরে যাই হোক,
আরে ভাই কি শুরু করলেন আপনি ভাই?
আরে ভাই আপনারা কইতেছে আপনার মুখটা এমনি রাখেন, আপনি বেকাইতেছেন কি লিগা? মুখটা এমনি রাখেন, আপনার জন্য তো আমি চুল কাটতে পারতেছি না। হ্যাঁ কি বল? আরে না, ভালো লাগতেছে না বুঝছো, এই কাজকর্ম করতে করতে আমি বিরক্ত। আমার ইচ্ছা করে তোমার কাছে চলে আসবে বুঝছো।
কি হয়েছে ভাই, আপনি কি শুরু করলেন ভাই?
কি ভাই? আচ্ছা ভাই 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 দাঁড়ান দাঁড়ান, এই শেষ ভাই। আরে আরে বাবু, আরে দাঁড়াও না তুমি। ভাই ভাই আপনারা দাঁড়াতে বলে আপনি বসেন ভাই। তুমি দাঁড়া, তুমি আমাকে এখন ফোন দিও না, আমি এখন কাস্টমার আছে, তুমি বুঝো না, তোমাকে বুঝতে হবে না, এটা আমার ব্যবসার জায়গা ভাই। তুমি পরে পরে ফোন দিতেছি। সরি বস, বুঝিনি তো বস, সংসারের এত ঝামেলা, বউ বাচ্চা নিয়ে আসি একটা যন্ত্রণায়। মানে
আরে ভাই শুনেন, আমি একটা দাওয়াতে যাবো ভাই, আপনি যা শুরু করছেন ভাই।
ভাই ভাই আপনি একটু রিল্যাক্স হন। আসলে বুঝেন না, বউ বাচ্চার যে একটা সমস্যা, এটা তো আপনি ভাই বিয়া করছেন না, আপনি কিন্তু আমার দুঃখটা বুঝবেন। বলেন বলেন ভাই, চুল কাটতেছি ভাই, এটা নিয়ে আপনার চিন্তা নেই। জান জান, আরে জান, তোমার সাথে কথা বলতে বলতে কাস্টমারের শরীরে কাপড় দিতে ভুলে গেছি। ভাই আপনি কিছু মনে করতেছেন না তো ভাই? বাসায় কি রান্না হয়েছে বলো তো? কি বলো, ওই দিন গতকাল একটা কুমড়া কিনে দিলাম, তুমি কুমড়া রান্না করো না? তুমি কুমড়া রান্না করো না? ধর।
এ ভাই এই আপনি এটা কি শুরু করলেনটা কি?
আরে ভাই আমি তো চুল কাটতেছি ভাই, দাঁড়ান না। হুম হুম, তো তুমি কুমড়া রান্না করো, কুমড়া খেলে তোমার চেহারা আরো সুন্দর হয়ে যাবে। হুম হ্যাঁ। আরে না, দৌড় দৌড়, না না না, আমি তোমাকে ছাড়া অন্য কোনো কিছু ভাবতেই পারি বলো। তোর না দূর, আরে দূর, কি বলো তুমি?
এ ভাই কি হয়েছে, আপনি কি এমন করতেছেন কেন?
জান কাস্টমার বুঝছো, কাস্টমার আসছে, আমি পরে ফোন দিতেছি। হ্যাঁ উফ ও ভাই, বিয়ের যে যন্ত্রণা ভাই, আপনি কি বুঝেন না ভাই? ফোন তো ভাই, আপনি কি বিয়ে করেন নাই? না ভাই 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 দাঁড়ান, একটু এরকম করে থাকেন ভাই।
জান তুমি এরকম করলে তোমার কারণে আমি কাজে মনোযোগ দিতে পারি না, তুমি জানো। কাস্টমারের চুল কাটতে গিয়ে যদি কান কেটে ফেলি তখন। আরে জান জান,
আমি একটা দাওয়াতে যাবো তো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই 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 দাঁড়ান আপনি ভাই, আমরা আপনার জন্য, আপনি আমার জন্য ভাই, আপনি এরকম রাগ করতেছেন কেন ভাই? আপনার ঘরে কি বউ নাই? আপনি কি জানেন না বউয়ের জ্বালা কত বড় জ্বালা? হ্যাঁ জান, তুমি তো আমার বউই, গার্লফ্রেন্ড মানেই তো বউই। কি মামা কি অবস্থা, কি করবা?
Sip sip.
এ মামা তুমি কি শেভ করো, তোমার কি দাড়ি উঠছে? আরে জান ছোট পোলাপান বুঝছো কি বলে শেভ করো। হ্যাঁ অনেকদিন ধরে আয়ো না, অন্য সেলুনে যাও না। এ ছাড়া অন্য সেলুনে গেলে কিন্তু আমি চুল কাটতাম না কইলাম।
এই মিয়া কি শুরু করলেন আপনি?
ভাই আপনি আপনি ভাই এই এই অ্যাঙ্গেলে থাকেন, আপনার দাড়িটা তো সেই মামা। হুম যান যান, আচ্ছা রাখি, পরে কাস্টমার আছে বুঝো না। ভাই একটা মিউজিক লাগিয়ে দিলে কেমন হয় বলুন তো? শোনো না জান, I miss.
আর ভাই তুই ভাই পরি ভাই, তুই আমার চুলটা কাইটে দে ভাই।
যান যান যান, ভাই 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 আপনি উঠেন ভাই ভাই
ভাই দেখ আমার চুলটা কাইটে দে।
যান যান, চুলটা কাইটা কাইটা কল দিতেছি যান।
এই বেটা তুই কি রাখবি নাকি না? আমার চুলটা কাইটে দিবি?
বসেন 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 বসেন। হুম ভাই জান তো আবার কল দিছে।
এই তোর জান, ওই তোর জান, ওই তুই জান লাগাইছ, জান তুই আমার চুল কাটাস না?
জান জান কাস্টমার দৌড়াইতেছে কি লাগে আমি জানি না, আমি আগে বাইচা লই এরপর তোমার ফোন দিমু।
হ্যাঁ তুই আমার জান, ওই ওরে ওরে।
জান দোয়া কইরো, দোয়া রাখো।